মিস্ত্রিদা, এই ছোটো ছোটো পাথর কেটে কি করবে?
এইগুলো আমরা হচ্ছে বাথরুমে সেলফ করছি।
সেলফ যে বানাচ্ছ বাথরুমের মধ্যে, যে টালির মধ্যে গ্রুপ কেটেছো,
এখনকার দিনে টালিতে আর সেলফকে গ্রুপ কাটতে হয় না। এই যে দেখে যাও, তোমাদের দেখাচ্ছি আমি। এই যে সেলফটা দেবো, আমি যদি এখানে গ্রুপ কাটি তাহলে পরবর্তীকালে এই জিনিসটা আমি যদি খুলে নিই তাহলে কি হবে জানো তো, এই জায়গাটা বাজে লাগবে।
তাহলে লাগাবে কি করে?
তো এর জন্য দেখো আমরা কি করেছি, প্রথম তো রাউন্ড করে মোল্ডিং করে নিয়েছি। এবার আমি ওখানে সেলফটা লাগাবো, তো কিভাবে লাগাচ্ছি সেটা তুমি দেখে নাও। তো দেখো এই সেলফটা আমি এই দেয়ালে লাগাবো। তো তুমি যদি মনে করো এখানে আমি গ্রুপ কাটবো, তাহলে সেই জিনিসটা পরবর্তীকালে খুলে নিয়ে কত বাজে লাগবে। তো তার জন্য দেখো আমি কি করছি, দেখেছো আমি এই যে চালিয়ে নিলাম।
হুম।
এই সেলফটা যদি আমি পরবর্তীকালে খুলেও নিই, এখানে হোয়াইট সিমেন্ট দিলে জানো তো এই জায়গাটা আর বোঝা যাবে না। তো এর জন্য দেখো আমি এখানে পয়সা নিয়েছি। এবার আমি এই সেলফটা কিভাবে জাম করছি সেটাই তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এর জন্য আমি পাথরের পেছনে ফুটো করে নিয়েছি, দেওয়ালে ফুটো করেছি। এবার যেহেতু আমি এই সেলফ লাগাচ্ছি, তো সেই ক্ষেত্রে আমি এখানে দুটো পয়সা দিলাম, এখানে একটা দিলাম। দেখো বোঝা যাচ্ছে সেলফটা। এই সেলফটা তুমি যতই প্রেসার দাও না কেন কখনো ভাঙবে না। আর আমি পরবর্তীকালে যদি এটা খুলেও নিই, এখানে হোয়াইট সিমেন্ট মারলে বোঝা যাবে না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তুমি কমেন্ট করে জানিও, আর এই চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।